আপনার ছেলে ছাত্র আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা করতে পারবে এমন যোগ্যতা বাংলাদেশে তৈরি হবে কিন্তু আপনার ছেলে করার হচ্ছে কি হাতটি টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং এই কথা কন্যা গা সাইকেল চালায় তিরিং তিরিং ব্যাং লাফায় কাউ ব্যাং কাউ ব্যাং ওগুলা মাস্টার এখন কোন ঠিক আছে তোরা আর জীবনে যেন ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায় এদেশে ইসলাম যদি কায়েম হয় আপনার সন্তান এম এ পাস করলেও আপনার মৃত্যুর পর জানাদা করবে আপনার জন্য যদি ওই ছেলে এক খোটা চোখের পানি বের করতে পারে জানাদার ইমামতিতে আপনার জীবনের সব গুণ আল্লাহ খাটনিতেই মাফ করে দিবে এইরকম সন্তান কি আপনি চান না হ্যাঁ এই সন্তান বানানোর জন্য সরকার ছাড়া সম্ভব নয় নামাজি সন্তান বানাতে গেলে ইমানদার বানাতে গেলে রাষ্ট্র শক্তিকে ইসলাম দিয়ে সাজাতে হবে আমরা যখন আমরা যখন এই কথা বলি যখন আমাকে বলে তোমরা স্বাধীনতা বিরোধী তোমরা পরাজিত শক্তি আর তোরা খুব যে তার শক্তি নি এই কথা বললে কেন আমরা জেদ পরাজিত হইনি বরং তো শক্তি ইসলাম নয় ইসলাম হলো বিজিত শক্তি কি কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয় থাকবে পৃথিবীর কেউ যদি ইসলাম না মানে কোরআনের প্রতিচ্ছবি কোরআনের কথা কোরআনই থাকবে এমন কোনো বাপের বেটা নাই কোরআনকে উৎখাত করতে পারে জরি বল ঠিক কি না আল্লাহ কোরআনে বলছেন ইউরিদুনা লিউসউ নোর আল্লাহিব আফোয়াহিহ ওয়াল্লাহ মতে মনোরিহি ওয়ালাও কারিহাল্ কাফিন আল্লাহ বলেছেন হ্যাঁ পৃথিবী কিন্তু তোমরা মুখের ফুৎকার দিয়া আমার কোরানের নুরকে কোরানের ইসলামকে কোরানের রাজনীতিকে কোরানের নিয়ম নীতিকে মুখের ফুৎকার দেয়া ওড়ায় দিতে চাও অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত অল্লাহ মুহি আমার সিদ্ধান্ত আমার নূরকে সারা পৃথিবীময় বিজয় করে সার্বদরে গলমার হবা আল্লাহ এবার শক্তি নিজে দিয়ে বাংলাদেশ পরিবর্তন করতেছে কথা কোন দেখা ভাই আপনারা করতে চিনি ছিলেন কার সেরে না করতে এই দেখছেন যে আগে সোয়া তো ছিল না করদ দিয়ে কার সিরি এইভাবে এই করদ দিয়ে কারছে দিচ্ছিল খেজুরের গাছ এবং তালের গাছ যখন ওই মাসাগের উপর তুলে উপরে একজন দাঁড়িয়ে এইভাবে করটা নিচ্ছে আর পেছনে দুইজন নিচ মুখে টান দিচ্ছে এখন আছে নাকি এখন আর নাই এই তালের কাজ আর খেজুরের কাজ যখন এক হাত চেড়ে কষ্ট করে তখন কোন করত একবারে চাপিয়া ধরে এই কথা কোন লেখা ধরে তখন উপরকার মিস্ত্রি কয় ভাই একটা কাঠের খিল দে আর কুরল দে তখন ওই খিল নিয়ে ওই কুড়াল ওই দিয়ে ওই ওই খিল ওই কাঁঠার সামান্য কাঁঠার মধ্যে ওটি আগে বাড়িতে শিল করে আবার কুড়াল ফেলে দেয় গুলো কয় ভাই তোরা না আরেকটা খিল নিচে মা এই যে এক ঘন্টায় যে কাঠ এক হাত যখন করত আটকে গেছে যখন দুই খিল মারিছে উপরে একটা নিচে একটা তখন দেখা যাচ্ছে এক হাত এমনি গেছে

ইসলাম বিজয়ের পক্ষে আগামীকাল সরকার দেখি সকালবেলা আরো দুই এনা গেছে তার মানে এটা আল্লাহর খিলের ঘাও দলে দলে মানুষ এখন ইসলাম চাচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত দল আছে মত আছে আমি আপনাদের ইসলামের পক্ষে দাওয়াত দিচ্ছি কারণ কি ইসলামের পক্ষে থাকা ছাড়া ইসলাম বিজয় করার আন্দোলন ছাড়া একটাই আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হবে না হবে না আল্লাহ কোরআনে বলছেন ইননা দীন ইনদাল্লাহিল ইসলাম জোরে করুন আল্লাহু আল্লাহ বলেছে নিশ্চয় ইসলাম দামক জীবন ব্যবস্থা আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা তোমরা যদি ইসলামকে প্রিয় মনে করো তোমরা মুসলমান হবে ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় আমরা বাংলাদেশে সাতাশি পার্সেন্ট দাবিদার মুসলমান দাবিদার আমার দেশে কাফরের আইন দেয়া শাসন করা হলে এত দিন কথা ঠিক কিনা কোরআনের আইন আছে ইসলাম আছে মুসলমান আছে কিন্তু বাংলাদেশে কোরআনের আইন কোনো দিন দেখতে পাই না কি আপনি আলু লাগান আপনার আইন আছে না আচ্ছা আলু লাগাতে। ছয় নাম্বার কোদাল দেওয়া বাগুর বান্ধে দেয় কথা ঠিক কিনা কিন্তু যখন বান্ধে দেয় আর বান্ধে দেওয়ার সময় কয় ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি কারণ কি পয়লা বাঁধছেন বড় কোদাল দেওয়া আর পরে আসে ছোট কোদাল কারণ কি যাতে বাগুর বড় হয় লালা ছোট হয় আপনি আলু লাগাচ্ছেন আপনার কৃষিজীবীর আইন দিয়ে আর আপনি দেশটা কি আল্লাহর আইন দিয়ে চলান দায় না কে মানা করছে কে মানা করছে মানুষের আইন দিয়ে দেশ চলে কবরের মধ্যে যা করছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ মুখরwidehatার বাড়ি বাড়ি ফেরেশতা ঠিক তুই কোন লুকুন দল আর সুলুকুন দল আল্লাহ কি বোঝে না কতক্ষণ বোঝে না আল্লাহ কি আমরা বুঝে বের যাচ্ছি দুনিয়াতে দল করতে হবে একমাত্র কার

আমরা গ্যারান্টির কারেন্টের বল কিনি না ভাই ভাই এর দাম কত না দুইশো আশি টাকা গ্যারান্টি হাতে করছে এখনই কার্ড দিচ্ছি আপনি তারিখ লিখে নিয়ে চলে যান গ্যারান্টি যুক্ত লাইটের বল একটা ঘরত লাগালে জানলা দিয়ে আলো ফাটে বার হা যায় আর যে বলের গ্যারান্টি নাই একশো টাকা দিয়ে একটা কিনলে আর একটা ফ্রি দেয় রে একটা কিনেছেন একশো দিয়া দেশের সাথে কয়টা একটা ফ্রি এই দুটো এক ঘর লাগাছে দশ ফিট বাই চোদ্দ ফিটের ঘর টিকটিকির আন্দা খাতে মানে খালি দেখা যাচ্ছে বল দলিচ্ছে আলো নেয় এই কথা বলতে মানুষের আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া এর মুক্তিও নাই নাজাত নাই শান্তিও নাই আর আল্লাহর আইনের গ্যারান্টি আছে শান্তি আছে মুক্তি আছে মুক্তিটা হলো কি আল্লাহ কোরআনে বলছেন দুঃখ নিয়ে বলতে চাই কোরআন আছে আমাদের ঘরে ঘরে হাদিস আছে আমাদের ঘরে ঘরে আল্লাহ তালা কোরআনে বলছেন ও পৃথিবীর ইমানদারেরা ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা মানো তার আন্ডারে সন্তুষ্ট হয়ে যদি এবাদত বন্দেগি শুরু করো আমি আল্লাহ বলে দিচ্ছি একটা এবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না আমার কুরবানি আমার হজ আমার নামাজ আমার তারাবি আমার ফেতরা আমার জাকাত আমার উমরা আমার দান খয়রাত মাদ্রাসা মসজিদ যত কিছু খরচ করি না কেন দিনের উদ্দেশ্যে সবাবের উদ্দেশ্যে আমার আল্লাহ বলেছেন ইসলাম নামক জীবন ব্যবস্থা যদি সমাজে মানা না হয় বিরোধিতা করা হয় আল্লাহর ইজ্জতের কসম আমি বলছি আল্লাহ বলেছেন ইউকুব আলমিন হো তোমাদের কাছ থেকে একটা এবাদত কবুল করা হবে না তাহলে আমাকে লস লয় ভাই এই হুজুর কথা বললে এই কথা কি আজকে করার আছে না দেড় হাজার বছর আগে কর্নি কে আগে আপনি তেয়াল মারিছেন আল্লাহ কোরআনে বলছেন কোরআন প্রত্যেকটা আয়াদ রাজনীতির সূত্র দিয়ে নাদিল করা হয়েছে কোরআনের প্রথম সূত্র হলো আর সালা রসুলহু বিলহুদা ওয়াদি নিলহাক লিউজেহ রহু আলাদ্দিন কুল্লিহি ওয়া লাউ কারিহাল আবার আল্লাহ বলেছেন নবীকে আমি দায়িত্ব দিয়েছি হে রসুল আমি সেই সত্তা। তার রসুলকে প্রেরণ করেছে সত্য হাদাত দেয়া জীবন ব্যবস্থা দেয়া আপনি তাম মানুষের তৈরি করা আইন ও কানুন উৎখাত করে দিয়ে একমাত্র আল্লাহর আইন আপনি চালু করবেন বিজয় করবেন এতে করে কাফের মুর্শিক বেদিনের কলিজায় যত যারা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না এই রসুল তেরো বছর আন্দোলন করলেন মক্কাতে একশো তিরিশ জন লোক করলেন কিন্তু মক্কাতে ভোটার ভালো না সেদিন হিজরত করে কোথায় গেল আর হিজরতের ইতিহাস জানেন এমনি এমনি হিজরত হয়নি হিজরতের যা চেহারা বাংলাদেশের ষোলো বছর পর একই চেহারা আমি কাউরও তো ওর কটাক্ষ করে আমি কোনোদিন বক্তৃতা করি না আমি এসেছি কোরআন বুজানের জন্য যত ভাই আছেন বাংলাদেশে ইমানদারেরা সবার জন্য ইসলাম এত জরুরি বাংলাদেশে ইসলাম ছাড়া আর কোন জনগোষ্ঠীকে শান্তি দেওয়ার আর কেউ ইসলাম কেন কায়েম করবেন আসেন কথা কি ভাই ভালো লাগতেছে না বন্ধ করবো না বন্ধু ভাই আছে ইনশাআল্লাহ লিল প্রধান বক্তার আগমন নারাই তাগীর আমার একটা স্বপ্ন পূরণ করো ও হব তোমার পথে চলতে গিয়ে মরু জানো আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো গো তোমার পথে চলতে গিয়ে মরুন যেন আমি অটল যেন থাকতে পারি আলকুরানের পথে ধৈর্য চলতে পারি দিন কাইমের পথে সাহ ঠিকা দিও দিও তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় কোন ভয় আছে এই দরিবর ভয় আছে আমাদেরকে হুমকি দেওয়া হয় হুমকির দিন শেষ এখন একটাই স্লোগান আমরা সবাই ভাই ভাই আগামী দিনে ইসলাম চাই শোনেন আমি ভাইকে দেব ভাই এখানে আসলেন আমি অল্পক্ষণের মধ্যে শেষ করে দেবো ইনশাল বসেন কথা শোনেন কথা শোনেন ইসলাম কেন কায়েম করবো আমি বলেছি এবাদত কবুল হওয়ার সাতটা কথা ঠিক কিনা ভাই আপনাকে এই গ্রামত মসজিদ কয় মসজিদ কয় পাঁচটা মসজিদ পাঁচটা ক্ষুদ্র হয় কথা ঠিক কিনা আচ্ছা এই খুদবার একটা আয়াত আমি পড়েছি যে তিনটা হুকুম মানা লাগবে আল্লাহর আর চারটা বাদ দেওয়া লাগবে আর একটাও বাংলাদেশে ফুলফিল হচ্ছে না খালি মূলবি ক্ষুদ্র পরে আর টাকা কালিয়া বাড়ি যা ঘুম পারে একটা কামরদিতই তো হয় না ঠিক কথা বল রে আমি 47 বছর ইনামতি করছি একটা মর্দিতের মুতাল্লিক ভালো বানাবার বাড়ি নি কথা ক না যে কি অসুবিধা হয় কোরআন এর কথা আমার থেকে ওই বেশি বোঝে যoqune আল্লাহর আইনের কথা কই তখন মুতাল্লি আগে থেকে কয় তখন আমি দেখি মোতাল্লির গলা কে ভাই কি তোর মানুষের মধ্যে কথাগুলো খাইছে ধরবি তো মুখটা দিরা চোখ দিয়ে হুজুর মানে কি করছেন আরে বা বাংলাদেশের মোটটাই ম্যাম মোতাল্লি মসজিদ কমিটি সভা কমিটি মাঠ কমিটি হাট কমিটি বাজার কমিটি সিএনজি কমিটি সগলির কাছে জিম্মি যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি হাটের সভাপতি

আর একটা হাদিসের কথা শুনে আশ্চর্য হয়ে যাবেন কেন ইসলাম দরকার কেন কোরআনের শাসন দরকার কেন কোরআনের আনুগত্য দরকার খুদবাতুল হাকাম সূরা নহলের 290 নম্বর আয়াতের পরেই আল্লাহ রাসূলের একটা হাদিস ও সুলতানু জিলল্লাহ ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহ ফিল আরদি আহালাহুল্লাহ আবার নবী বলেছেন ও পৃথিবীর মানুষেরা ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য যে বা যাহারা শাসক কায়েম হয়ে গেছে তাকে অপমান করল কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করল আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল এই কথা হলো নাকি এখন আর ঠিক করছে না যারা ন্যায় শাসক কায়েমের বিরোধিতা করবে এদের বিরোধিতা এদের বিরোধিতা কার সাথে করা হলো আল্লাহর সাথে বিরোধিতা করে ফেরাউন বাঁচিয়েছে ফেরাউন ও কিয়ামত পন্দিনকে কথা কবি কি মরদ আল্লাহ পৃথিবীর পাঠাছে রে সাড়ে পাঁচ হাজার বছর পর সুটকি ফেরাউন হাসিয়া দাঁতবার করছে আবার তিন দিন হয়ে করছে তোর নাম কি করছে আমার নাম ফেরাউন তোর এই অবস্থা কে করছে আমি জালিম আসুন

সে আল্লায় কোন বাতাম ফাটাবি এইবার আল্লাহ পৃথিবীতে তার কুজরুচি হাত দিয়ে পৃথিবীর মানুষের আর এই দুঃখ দুর্দশা আল্লাহ দেখবেন না আগামী দিনে বাংলাদেশে কোরআনের রাষ্ট্র ইনশাল্লাহ কাইম হকিং হকিং কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখবি আল কোরআনের আলো Al Kur'an'ı alo Kur'an hadis dekhane Ali Mulaba dekhane Bir buzurgu dekhane Duni har muslim Bangla har muslim Zayfur hatir muslim Kalayir muslim Begum gamir muslim Abdurrahman hadis haber gamir musulman কাক দেখালেন হাত এই কয়টা হাত যদি আপনারা ঠিক করে পারেন এই কালা আর কথা দখল হাজবে আপনি ভালো ফসল পাবার চাইলে ভালো করে জমি এই শ্রাবণ মাসে ভাদ্র মাসে লাগান লাগবে আপনি জমি না লেগে বড় কাশি লেগে আগুন মাসে ধান কাটবার ধান ওই কাশিতে আপনার গলা কাটতি মানুষ তুই ভেঙে লাগাস নি কার ধান কাটবে বাতাম ফাটাবি আসুন আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চাই কারু বিরুদ্ধে কথা বলবো না ইসলাম হলো আল্লাহর আমাদের জন্য উনি পাঠা এই ইসলাম কায়েম করলে সুদ হারাম হবে পর্দা ফরজ হবে নামাজ কায়েম হবে জাকাত চালু হবে কতক্ষণ ঢাকা যখনই সরকার ক্ষমতায় দেবে ইসলামী সরকার প্রথম কাজ হবে খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই পাঁচটা মৌলিক চাহিদা আল্লাহ তালার হুকুমে দেশে কায়েম করা হবে এই পাঁচটা অধিকার যখন কায়েম হবে দেশে চুরি হবে না নামাজ খাদা কেউ করবে না আমরা মানুষের প্যাটত খুঁজে হাত করার টাকা নেয় কুল্লু মানুষ জমি বেচে কর সিএনজি ইজি বাইক কিনে রাস্তা ঘাটা দেয় না সারা পৃথিবীর অনেক রাষ্ট্র আপনারা ঘুরেছেন এই যে দেখেছেন চার দিনও একটা হুন্ডা সৌদি আরবত একটা ইজি বাইক তো দূরের কথা আর আমাকে দেখো ইজি বাইক ভ্যানের ছিলায় মানুষ হাঁটতে পারে না কারণ কি খালি প্যাকের দায়ে এগুলো কিনে ছোলফল বাতাচ্ছে আর ইসলাম কায়েম হলে খালি টাকা বাড়ে প্রতিদিন কয়েক হাজার কোটি টাকা রাষ্ট্রের তহবিলে জমা হয় এগুলো খালি নেতাকের পেট উদ্যোগ যখন ভোটর দাঁড়ায় তখন এটি চুল আর ভোটর পাস করার পর আড়াই ফিট দূরে পেটর চুল করে আমি এলাম ভোটর দাঁড়াবের শাসনে একবার চামাক করছে হুজুর আপনি কি খাওয়ার জন্য দাঁড়াচ্ছেন না তুর্কের খাওয়া বন্ধ কর্ম এই কথা কন অনেক লোক বলেছিল যে কাহালু বললার তাই মেলি ভাই মারা গেছেন তাহলে বৌদুর রশিদ আর দেওয়া হোক বহু লোক মন্তব্য করেছিল কিন্তু আমরা বলেছি যে না আমরা হুজুরগিরি করি হুজুরগিরি করে খাই আমাকে এমপির দ্বারে দিস না বাবা আমরা তোর ক্যানভাস কর্ম কিন্তু এমপির দাঁড়াবো না আমাকে আল্লাহ দিলে এমন একটা প্রার্থী দেশে আপনাদের শুনে খুশি হওয়া দরকার বগুড়ার মতো একটা জেলা আমরা একটা এমপি পাচ্ছি নন্দীগ্রাম কালুত তুরস্কে ভার্সিটিতে বারো বছর চাকরি করছে একশো ষাটটা দেশের ছাত্র সংগঠন ইফসুর হলো মহাসচিব তাম পৃথিবীর দেড়শোটা রাষ্ট্র ঘুরে ঘুরে উন্নতি অবনতি নিজের চোখে দেখে আসছে উনি বলেছেন আমরা চাকরি ছেড়েছি বাসাবাড়ির ফায়দা ছেড়ে দেশে এসেছি বাংলাদেশের পরিবর্তন করার জন্য এদেশে ঘুষ বন্ধ হবে দুর্নীতি বন্ধ হবে শান্তি কায়ে হবে দরজা খুলে গিয়ে শুয়ে থাকবেন একটা হুন্ডাকে খেল ব্যথা চুরি হওয়ার কারো থাকবে না কিন্তু আমরা এই সমাজ কোনোদিন দেখিনি কোরআনে পড়ে পড়ে আমরা সাহস পেয়েছি আর শুননা এই সমাজ বাংলাদেশে قائم করা দরকার আছে না নাই আছে আছে না আমরা সব দল দেখেছি সব দলই ভালো তাও রাস্তা করেছে কালবাট দেশে স্কুল করেছে কোন দল খারাপ কম না কিন্তু একবার ইসলাম দেখা দরকার কথা কি ঠিক পাঁচ বছরের জন্য আমাদের খেলে একবার ইসলামক ছাইরা দেবো যদি লস খান আপনারা তাহলে সুদে আসলে পুরুপূর্ণ করে আমরা ওর থেকে ছালামলগি দিয়ে চলে এলাম আমি বলছি আমি গত মহাবিলে বলেছি গত বছরের সেদিনে বলেছি পাঁচই আগস্টের পর যে এই যে আমার হাতে এটা কি কী দেখিছেন এটা পাক দিলে কি হলো হলো এখন আছে বারোটা ইসলামী দল আর এই দিকে বর্তমানে বাংলাদেশে বিএনপির একটা বাঘা দল আছে কথা ঠিক কিনা হাজারো জনগুনের একটা মনের দল বিএনপি কথা ঠিক কিনা ইন্টারন্যাশনাল দল যে দলের প্রধানমন্ত্রী তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়ার কথা ঠিক কিনা এখন আমরা এই বারোটা ইসলামী দল এই দিক আর বিএনপি এই দিক এখন আমরা যদি ক্ষমতা নিয়ে যদি পারাপারি করে টানাটানি করি তাহলে এই যে দড়ি এটা নর্মাল দড়ি যদি টানাটানি লাগে দুই দল আমরা টানা শুরু করি তাহলে মাঝখানে কি হয়ে যাবে ছিঁড়ে গেলে ইটুও পাকা জাগা ইটুও পাকা জাগা এই দুই দলের মাদা যখন থাক না কা পড়বি এর কে থাকবি পরে যাবি মাদা ভাঙে আবার হাসিনা এসে কোমাবেন লাগবি এই কথা বলে কা বিএনপি কে আমরা একশো উনচল্লিশ ছিট দিয়ে দেবো আগে বিএনপি একশো উনচল্লিশ ছিট আর ইসলামী দল মিলে একশো একষট্টি ছিট এই দুই গ্রুপ মিলে যদি দেশ চালায় পাঁচ বছর ইসলাম দেশ চালালো পাঁচ বছর খালেদার আইন দে চালালো মানুষ কো কবি না কার আইনের কোন সুযোগ পাঁচ বছর চালানোর পর আমরা ওর কোথায় রেখে আবার তোরা আবার চালা আমরা লোক বসে থেকে দেখি কথা কানে গায়ে এর জন্য তো হিংসা নেয় আমরা কে নির্বিঘ্নে করছি আমরা ক্ষমতার দেবো না ক্ষমতার দেবো ইসলাম ইসলাম ক্ষমতা আমাকে কোনো রেশা রেশি নাই এ আপনাকে এই শিবগঞ্জে শাহে আলম খোকা নাকি আছে আছে না বিশাল ওনার আমি করছি ওই যে দেওয়ান মাদারের সবাই ভালো কিন্তু একটা ইসলাম চাচ্ছি অসুবিধা কি চোর চুরি করলে হাত কাটা এর যাই চোর তো মন খারাপ হবে কথা কোনা করে ঠিক কেন গয়পুরwidehat আলু লাগাতে মানুষ আলু রাখতে চুরি করছে এই কথা আলু বড় দা লাগবি কোন সুর কইরা সুরের হাত কাটা দাঁড়াইந்து থাকতো আলুর গাছ ছোট ছোট চোর লয় ছোট ছোট চোর লয় বড় বড় চোর দা বলতো ভাই আমাদের নাম থানা কাছে তোরা ধান চুরি করিস না তোরা করব চুরি সকালে জামা করে দৌড়বি এই আল্লাহর আইন চালু হলে সুর সুর করুক পর দিবি সুর সুর পর দিবি আমারও তো টেনশন কে কথা আজকে বাংলাদেশে জানা হচ্ছে স্বামীকে হাত পা বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে কি শহর আর জানা করলে আল্লাহ বলছেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে পুরুষের কোমর মহিলার সিনেমন্ত মাটির গাড়ি দিয়ে একবারে পাথর মারে আর হাড্ডি গুডি মিশা দিলে ওর বাপ জানা করা তো দূরের কথা ও স্বপ্নও দেখবে না এই ভাই কথা কোন জানা বন্ধু হলে হিন্দুরও সুবিধা আপনারও সুবিধা আপনার বিজিগুলা কতদিন বাইরে চলে যাচ্ছে আর আপনি করছেন বা আল্লাহ জালে ভালো ইসলাম ওইটা কোরআনের আইন কায়েম হলে বাংলাদেশ হবি জান্নাতের টুকরো আমাদের ইউনিয়ন মিম্বর থেকে শুরু করে সিএমএন পর্যন্ত আমরা আল্লাহর আইন দিয়ে সাজাতে চাই এই যে আপনারা করে এই যে আপনারা করে আই বলে আনসারক হোসেনিন এই রকম লোক যদি চেয়ারম্যান বানান যায় ই জীবনে ঘুষ খালে ও দুটক মালা দিয়ে আমরা ঘুরামু এই কথা বল আজকে বাংলাদেশে একটা খুশির সংবাদ শুনেন আজকে নির্বাচন কমিশন হওয়ার জন্য সিসি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না একজন জিজ্ঞাসা করছে ভাই আপনাকে দি প্রমোশন দেওয়া করছে না ওটিটা যদি ভালো কাম করবেন না পারি নুরুল হুদার মতো দু চার বাজি এইবার বাংলাদেশে ভোট হবে এমন ভোট হবে পৃথিবীর বিরল ইতিহাস আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি আগামী দিন যদি আমরা এই ব্যর্থ হই এই দড়ি নিয়ে টানাটানি করি এই চুয়ান্ন বছরে যা হচ্ছে হসে যদি এইবার মুসলমান আমরা টানাটানি করে ফেল করি চুয়ান্ন তখন একশো আট বছরে বাংলাদেশে এই পরিবেশ আর হবে না এই পরিবেশ আর হবে না আসুন না দুটা বছর চেষ্টা করে এই দেশে আল্লাহ রাইন চালু করা কি যায় না কি যায় না ভাই এত কি ক্ষতি হবি সবারই উপকার হবে আসুন আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনের আইনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক আমিন আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি